মহিলারা একাকী হজ করতে যেতে পারবে না, মাহরাম পুরুষদের সাথে যেতে হবে। অনেক মহিলারা স্বামী নাই, ছেলে নাই, নিজের মেয়ের জামাতা বা শ্বশুর এরা যায় না, মানে মাহরাম পুরুষরা যায় না, অন্যদের সাথে, অন্য মহিলাদের সাথে যায়, কিন্তু ওই মহিলাদের সাথে অন্য পুরুষ থাকে, সেক্ষেত্রে হারাম হবে। কোনো মহিলা মাহরাম পুরুষ ব্যতীত হজ করতে যেতে পারে না, গোনা হবে। হজ হবে কি না, আদায় হবে কি না, এটা একটা মাসালা আছে, আমি শেষের দিকে বলবো। আসুন, এই যে একজন মহিলা, নারীদের ক্ষেত্রে, পুরুষরা তো আমরা যে কোনো সময়ে হজ করতে পারবো, একা হোক, দলগতভাবে হোক, পরিচিত অপরিচিত সবার সাথে হোক, ইনফারাদিভাবে হোক, আমরা হজ করতে পারবো। কিন্তু নারীদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নির্দেশ কি, নির্দেশনা কি, এই মাসালাটা আমরা আজকে জানবো। একজন মহিলা চোদ্দ জন পুরুষ ব্যতীত আর অন্য পুরুষদের ক্ষেত্রে বা তাদের সাথে আপনার হজ করতে যেতে পারে না, হারাম। চোদ্দ জন পুরুষ কারা কারা, আসুন আমরা জানি, শিখি আজকে। নাম্বার এক, এই যে মাহরাম পুরুষ, বাবা, মহিলা তার বাবার সাথে, মেয়ে তার বাবার সাথে যেতে পারবে। বাবার বাবা, উপরে লেভেলে যত হোক, বাবার বাবা, বাবার বাবা, হ্যাঁ, এইরকমভাবে তাদের সাথে একজন মা বোন হজ করতে যেতে পারে। নাম্বার দুই, দাদা, বাবা, দাদা, দাদার সাথে যেতে পারবে, বাবার সাথে যেতে পারবে। তিন নাম্বার হচ্ছে চাচা, আপন চাচা, বাবার চাচাতো ভাই ওরা না, আপন চাচা, দাদার ঔরসজাত, বাবার একেবারে সহোদরা ভাই যারা থাকবে, এদের সাথে মহিলারা হজ করতে যেতে পারবে। চাচা, কিন্তু দূর সম্পর্কের পাড়া প্রতিবেশী চাচা, এদের সাথে যেতে পারবে না। চাচা তো অনেক রকমের হয়, তাই না? গুরুত্বপূর্ণ মাসালা মনে রাখবেন। এরপরে আপন ভাই, চার নম্বর হচ্ছে ভাই, পাঁচ নম্বর ছেলে, নিজেদের ছেলেদের সাথে যেতে পারবে। এরপরে আপনার মেয়ের জামাতা, মেয়ের জামাতা মেয়েকে যখন অন্য ছেলের কাছে পাত্রস্থ করে মেয়েকে, তখন ওই মেয়ের জামাতা ছেলে হিসেবে গণ্য হয়। আপনারা জানেন সম্পর্ক কয়েক দিক থেকে হয়। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রেও আপনার এই যে মেয়ের জামাতা তখন ছেলে হয়ে যায়, তখন মাহরাম পুরুষে পরিণত হয়। এজন্য আমাদের সমাজে অনেক ক্ষেত্রে দেখবেন, শুনে থাকবেন, মেয়ের জামাই তার শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে, এরকম হয় না ঘটনা? এগুলো হারাম, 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 কশিন কালেও আপনার বৈধ না, হারাম। যতগুলো সন্তান উৎপাদন করবে, পালিয়ে যাক, যেখানেই থাক, বিদেশে যাক, হারাম যারও সন্তান তারা ভূমিষ্ঠ করবে। মেয়ের জামাই ছেলে হয়ে যায়, ছেলের সাথে যেমন মায়ের কখনো বিবাহ আপনার এগুলো হারাম, কখনো বৈধ না, তদ্রূপ মেয়ের জামাতার সাথে একজন মহিলা হজে যেতে পারবে।
কারণ ছেলে হয়ে যায়, ছেলে বলে গণ্য হয় বৈবাহিক সম্পর্কের দিক থেকে। এরপরে আরও সম্পর্ক আছে, দুধ পান করানোর ক্ষেত্রে আপনার সম্পর্ক স্থাপিত হয়, দুধ বাবা, দুধ ভাই, এইরকম আর কি, কয়েকটা দিক থেকেই হয়। এরপরে আপন ভাতিজা, ফুফু, আপনার ফুফি তার আপন ভাতিজা, এর সাথে আপনার ভাইয়ের, আমার বোন আমার ছেলের সাথে দূরবর্তী গেলে চলবে না, আপন ভাইদের ছেলেদের সাথে, ভাতুষপুত্র মানে সহোদরা ভাইয়ের ছেলেদের সাথে ফুপি হজ করতে যেতে পারে। ভাতিজা দূর সম্পর্কের হলে চলবে না, ওই চাচাতো ভাইয়ের ঘরের ছেলে এইরকম হবে না। কারণ আপনারা জানেন চাচাতো ভাইয়ের বা চাচাতো বোনকে আমি বিয়ে করতে পারবো, জায়েজ আছে না? সেক্ষেত্রে আপনার এই জন্য চাচাতো বোনের বোন আমার সাথে হজ করতে যেতে পারবে না। তো যাই হোক, এই বিষয়টা মনে রাখবেন, ভাতিজাদের ক্ষেত্রে স্বয়ং সহোদরা ভাইদের এই ছেলেদের সাথে ফুপি হজ করতে যেতে পারে বা মহিলা হজ করতে যেতে পারে। ভাগিনা, ভাগিনার ক্ষেত্রে আপন সহোদরা মানে নিজের বোনের ছেলের সাথে, খালা তার আপন ভাগিনার সাথে হজ করতে যেতে পারবে। এটা অনেক সময় সমাজে দেখবেন অনেক মহিলার ফেস করে থাকে, অনেক লোক নাই, স্বামী মারা গেছে, লোক থাকে না, এরকম হজ করার জন্য এই নিয়ম কানুন না জেনে অন্য পুরুষদের সাথে যায় হজ করা, কিন্তু জায়েজ হবে না। এরপরে নয় নম্বর, নানা, নানাদের মানে সম্পর্ক, নানার সাথে নানার বাবা, এরকম উচ্চ লেভেলে আরও যদি যায় পিছনে যায় নানার বাবা, এরকম তো জীবিত থাকে না, দুই একজন যদি নানার বাবাও যদি জীবিত থাকে তার সাথে হজে যেতে পারবে একজন মহিলা। এরপরে আপন মামা, মামার সাথে হজ করতে যেতে পারবে। এরপরে একজন মহিলা তার শ্বশুরের সাথে হজ করতে যেতে পারবে। বারো নম্বর নিজের স্বামী, এটা তো আপনারা জানেন অন্তত পক্ষে। এরপরে দুধ বাবা, যেই মহিলা যেই মায়ের দুগ্ধ পান করছে, এই দুগ্ধ পান করার ক্ষেত্রে আপনার ওই বাবা তার আপনার আপন বাবাতে পরিণত হয়ে গেছে, তার সাথে বিবাহ বা আপনার বিবাহ শাদী হারাম। এই দুধ বাবা নিজের বাবা বলেই গণ্য হবে। এবং দুধ ভাই, এই চোদ্দ জন পুরুষ, দুধ ভাই, দুধ ভাই ওই যে দুগ্ধ পান করেছে সে তার মা হয়ে গেছে, তার স্বামী তার বাবা হয়ে গেছে। যেমন বৈবাহিক সূত্রে একজন পরপুরুষ মেয়ে বিবাহ হওয়ার পরে শ্বশুর যেমন বাবাতে পরিণত হয়, দুগ্ধ পান করার ক্ষেত্রেও আপনার সম্পর্ক স্থাপন করা হয় দুধ ভাই এবং দুধ বাবা। এই চোদ্দ জন পুরুষের সাথে আপনার হজ করতে যেতে পারবে। এছাড়া অন্য পুরুষদের ক্ষেত্রে আপনার গায়রে মাহরামদের সাথে হজ করতে যেতে পারবে না।